Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমি একজন গ্রাফিক ডিজাইনার, আমি সিলুয়েট ইমেজ ব্যবহার করি। সিলুয়েট ইমেজ বলতে বোঝায় মানুষের ছবি বা অন্য কোনো প্রাণীর ছবি যেগুলোর চোখ, নাক, মুখ, ঠোঁট, কান আলাদা করে বোঝা যায় না, চুলও ঠিক সেভাবে বোঝা যায় না, মাথা, হাত, বুক, পায়ের গঠন ও ভাঁজ এসব কিছু অস্পষ্ট থাকে, পুরো শরীর কালো রং দ্বারা ঢাকা থাকে, শুধু অবয়ব বোঝা যায় যে এটা মানুষ কিংবা প্রাণী। ক্যাট সিলুয়েট হলে দেখতে বিড়ালের মতো আনুমানিক, সব প্রাণীর ক্ষেত্রে একই। এ ধরনের ছবিগুলোতে সাদা ব্যাকগ্রাউন্ড, কালো আকৃতিতে প্রাণীর ছবি উপস্থাপন করা হয়। জীবিকা নির্বাহের জন্য সিলুয়েট ইমেজ বা এই ধরনের ছবি ব্যবহার করা যাবে কিনা, এটা কি ব্যবহার করে যদি ইনকাম করা হয় সেটা হালাল হবে কিনা? ভাই সালমান, সিলুয়েট ইমেজ কেন ব্যবহার করছেন এটাও একটা বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি সেটা কিন্তু এখানে উল্লেখ করেননি। আপনি মানুষের আকৃতি ব্যবহার করছেন কেন, তাই না? আমরা যদি দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই সিলুয়েট ইমেজের মতোই পুতুল বানিয়ে খেলেছেন, তাহলে বাচ্চাদের খেলাধুলা it's okay, এটা জায়েজ আছে, যেহেতু এখানে চোখ, কান, নাক অবয়বগুলো মোটেই স্পষ্ট না, এমনকি চুলও স্পষ্ট না, চোখও স্পষ্ট না। সুতরাং এই ধরনের পুতুল বাচ্চারা যদি শলা দিয়ে, কাপড় দিয়ে বা অন্য কোনো জিনিস দিয়ে, তুলা দিয়ে বানায়, সেটা জায়েজ আছে। কিন্তু মানুষের ইমেজটা আমরা কেন ব্যবহার করছি? যদি প্রাণী মানুষের ইমেজটা আমরা খামাখা ব্যবহার করার চিন্তা মাথায় আসে, তাহলে এটা এটা আসলে শরিয়াসম্মত হবে না। যেমন ধরেন আপনি আপনার লগোতে একজন মানুষের প্রতিকৃতি ঢুকাতে চাচ্ছেন এবং আপনি এখানে হয়তো একটা জিনিসের আশ্রয় দিতে চাচ্ছেন যে মানুষের প্রতিকৃতি সম্পূর্ণ আঁকাটা যেহেতু হারাম, তাহলে আমি একটু হাফ লাগিয়ে দিই। নো, এটা করা যাবে না, এটা করা যাবে না। আপনি মানুষের আকৃতি বা প্রাণীর সিলুয়েট আকৃতি বা ইমেজ ব্যবহার করতে পারবেন সেখানে যেখানে এর প্রয়োজন আছে। যেমন বাচ্চাদের আপনি পড়াতে চান, বাচ্চাদেরকে আপনি বিড়াল চেনাতে চান, মাছের ছবি দেখাতে চান, হ্যাঁ ইত্যাদি, তাহলে সেই জায়গায় সিলুয়েট ইমেজ ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে নারীদের সিলুয়েট ইমেজ ব্যবহার করা কি জায়েজ হবে? না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ সিলুয়েট ইমেজের মধ্যে আমরা যেটা দেখি অনেক সময়, কারণ সংবাদপত্র সহ বিভিন্ন জায়গায় এই ইমেজগুলো চলে আসে, সেখানে ঠিক আছে নারীর চোখ কান এটা দেখানো হয়নি, কিন্তু তার বুক দেখানো হচ্ছে, তার শরীরের শেপ এবং তার বাটক দেখানো হচ্ছে, যেটা অশালীন এবং অশ্লীলতার মধ্যে পড়ে।
ফলে নারীদের এই সিলুয়েট ইমেজ ব্যবহার করা সম্পূর্ণই হারাম। হ্যাঁ, ফলে এগুলো ব্যবহার করে আমার কাছে মনে হচ্ছে আপনি যদি হালাল সীমানার মধ্যে থাকতে পারেন তখন আপনার ইনকাম হালাল হবে, আর যদি হালাল সীমানা আপনি ক্রস করে হারামের মধ্যে চলে যান তাহলে আপনার কিন্তু হারাম ইনকামেরও বিশাল ঝুঁকি রয়েছে। আল্লাহ আমাদেরকে সাহায্য।